এখন আমরা চলে আসছি বরই বাগানে। অত্যন্ত চমৎকার বাগান, অনেক সুন্দর সুন্দর বরই, বড় বড় বরই আছে এই বাগানের মধ্যে। দেখবেন আজকে বরই বাগানে একটু ব্লগ ভিডিও বানাবো ইনশাল্লাহ, অনেক সুন্দর হবে। পাহাড়ের পাশে, পাহাড়ের পাদদেশে, এই যে ইন্ডিয়া সামনে যে বড় বড় পাহাড় দেখতেছেন, ওইখানে দুইটা ঝর্ণা আছে, আমি দেখাই। এই যে একটা ঝর্ণা দেখুন, একদম কম পানি পড়তেছে এই ঝর্ণা দিয়ে এখন। যখন বৃষ্টি হয় বর্ষাকালে প্রচুর পানি পড়ে, আর ঝর্ণাটা তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এই যে পাশেই, ঠিক পাশেই আবার আরেকটা ঝর্ণা, এই যে দেখুন একদমই পানি নেই, একদমই শুকনো। শীতকালে এই ঝর্ণাগুলোতে একদমই পানি থাকে না, তবে বর্ষাকালে কিন্তু প্রচুর পানি থাকে, যার কারণে ঝর্ণাগুলো অনেক বেশি সুন্দর লাগে। আর এটা এই দুটোই ঝর্ণাই কিন্তু ইন্ডিয়াতে পড়ছে। আর আমাদের বাংলাদেশ হচ্ছে এই যে, আমরা বাংলাদেশে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, বরই বাগান। অত্যন্ত চমৎকার বাগান, অনেক সুন্দর সুন্দর বরই, বড় বড় মজাদার অত্যন্ত সুস্বাদু বরই পাবেন এখানে। আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমার সাথে আসছে আমার ছোট ভাই হাবিব, তারপর আমার বড় ভাই আলামিন এবং আরেক ভাই আছে জুবের আহমদ। এটা সমস্যা নেই আঙ্কেল, শোনেন, মানে আপনার এখানে খরচ কেমন হয়েছে?
খরচের কোনো হিসাব নাই, খরচ তো এই তিন বছরে পরে তিরিশ লক্ষ টাকা খরচ গেছে।
ওরে বা, তিরিশ লক্ষ, মাশাল্লাহ মাশাল্লাহ, তিরিশ লক্ষ উসুল হইব?
জি না, তিরিশ লক্ষ আমার উঠছে গত বছর, এই বছর যা ওই বেশি খরচ বাদ দিয়ে আর কিছু লাভ থাকবো।
আচ্ছা
এরা মনে করেন যে তিন বছরে তিরিশ লাখ টাকা বেচছি আমি।
বেচছেন, আর মানে খরচ হয়েছে কত এটা জানা?
জি, তিন বছরে তিরিশ লাখ টাকা বেচছি, খরচও তিরিশ লাখ টাকা।
তিরিশ লাখ।
হ্যাঁ, তিরিশ লাখ টাকা তিন বছরে আমার চালান উঠছে।
আচ্ছা আচ্ছা, মানে এক, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
চালান দিছে। এখন যদি দেখেন আল্লাহ তাআলা ব্যবসার ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখন যদি মনে করেন যে দশ টাকা খরচ করি পনেরো টাকা ব্যবসারই পাঁচ টাকা ব্যবসা হইলো, বুঝলেন, এটা হইলো আমার হিসাব।
হুম,
না হবে ইনশাল্লাহ, হবে, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমরা দোয়া করে দিলাম ইনশাল্লাহ।
দোয়া করি।
আঙ্কেল, আল্লাহ আপনার ব্যবসায় আল্লাহ বরকত দান করবে ইনশাল্লাহ। আর
আল্লাহর রহমতে মানুষের দোয়া এই আল্লাহ আমারে দিছে, আর এই জায়গার মধ্যে ফলন হওয়ানির কোনো কথা না, বুঝলেন?
জি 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 ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু আগে একবার আইছিলাম, আমি আপনার এই বাগানে আমি বড়ই খাইয়েও গেছিলাম।
আগে আরো দুইবার আইছি আমরা।
আমি আইছিলাম একবার, খুব ভালো লাগছে আমার কাছে।
আমি আসছি একদম ফার্স্ট আজকে।
হ্যাঁ, আমাদের এই ভাই আসছে, বুঝছেন, ছুটিতে আসছে।
আচ্ছা আচ্ছা, আমি আমি সাতক্ষীরা গেছিলাম, সাতক্ষীরা গিয়ে দেখছি যে আপনার এমন আওরের মধ্যে বরের বাগান, যার এক বিঘা আছে এক বিঘা লাগাইছে, যার দুই বিঘা আছে দুই বিঘা লাগাইছে, মানে এই পরিমাণে বরের বাগান।
তো তো ওই এলাকায় আপনার হচ্ছে ফলন ভালো, এখন যাই লাগে শাক সবজি, কলা, পেয়ারা, পেয়ারা।
হ্যাঁ, ফলন ভালো গিয়ে হ্যাঁ বুঝেন, এই দেন এমন একটা গাছের মধ্যে এরা দুই মন বরে থাকবো কমপক্ষ, বুঝেন?
হুম।
এরা বিশ টাকা কেজি বরে বেচলো, প্রতি কানিতে এক লাখ টাকা ব্যবসা করতে পারে, কিন্তু আমি পারি না, কারণ আমার এই শাক গাছটা দেন কয় কেজি বরে আছে, খুব থাকলে এই গাছটার মধ্যে পাঁচ পাঁচ কেজি বা সাত কেজি বরই, বুঝলেন?
মানে এইটা
তা আমি সাত কেজি যদি এই মনে করেন যে দেড়শো টাকা কেজি বেচতাম, কত হয় বুঝলেন?
সাত কেজি দেড়শো টাকা হইলে ধরেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরেন হাজার পঞ্চাশ টাকা নাকি হাজার পঞ্চাশ টাকা। আর এরা যদি দুই মন আইবো, এরা বেচবো মনে করেন বিশ টাকা কেজি, এরা দুই মনে আইবো কত, বুঝলেন?
হ্যাঁ মাশাল্লাহ।
এরা দুই মনে আইবো আপনার ইয়া এ বারো তেরোশো।
মানে এখন তাইলে বোঝা গেল যে এখানে মানে জায়গাটার কারণে আর কি ফলন একটু কম হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আর হচ্ছে জাত, মানে আপনার বড়িটা কি জাতের বড়ই?
হ্যাঁ, ফলন কম আমার, ওইটা বল সুন্দরী।
বলসন।
জি, বল সুন্দরী।
বড়োর মেঝে এটা সবচেয়ে সেরা।
সেরা বরই।
হ্যাঁ সেরা,
এটা সেরা বড়, মানে এখানে হচ্ছে ওই যে আপনার জায়গাটা আর কি, মূল কথা হচ্ছে এটা।
জায়গাটা
এটা হচ্ছে এককালীন ফলন, মানে বছর একবার আসে।
হুম এক এককালীন এককালীন ফলন। এটা এই জায়গাটা ব্যাপারটা হলো পানি থাকে তো, বর্ষার সিজনে উঠে পানি, এখন তো মনে করেন ঠাই জানা এরকম পানি হয় নাকি, এই পানির কারণে গাছ থাকে মনে করেন যে দুর্বল, এই ফলন মনে করেন কমতি,
হুম হুম
বুঝলেন? আর আমি তো মনে করেন যে অন্য মেডিসিন টেডিসিন মারি না, যাও ওই এইভাবেও কোনো মেডিসিন মারি না, যার কারণে আমার
যার কারণে
এই জন্য
ফলনটা।
আপনার বড়ই তো খাইতে আপনার বড়ই তো খাইতে।
নাম হয়েছে, কিন্তু অনেক নাম, মানুষ অনেক প্রশংসা করে আপনার আপনারই।
না
আচ্ছা বড় ভাইয়ের নামটা কি? নামটা কইলেন না।
আমার নাম এই কে ফেসবুকে পাইছেন না, মিষ্টু ভাইয়ের মিষ্টি বরই,
ও মিষ্টি ভাইয়ের মিষ্টি বরই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মিষ্টু মিয়ার মিষ্টি বরই।
নামেও মিষ্টি, কামেও মিষ্টি, জিনিসও মিষ্টি, সবকিছুই মিষ্টি।
আচ্ছা বন্ধুরা, অত্যন্ত আশ্চর্যের বিষয় হচ্ছে আমরা এখানে আসছিলাম মিষ্টি বরই খাইতে মিষ্টি চাচার বরই বাগানে। ওনার নাম আগে থেকেই নাকি মিষ্টি। দুর্ভাগ্যবশত আজকে আমরা খেয়ে যেতে পারি নাই, কারণ ওনার বরইগুলা এখনো পরিপক্ক হয় নাই। উনি আমাদেরকে দাওয়াত করছেন, যখন পরিপক্ক হবে অবশ্যই আমাদেরকে খাওয়াবে ইনশাল্লাহ। আমরা
এখনো সময় আরো আট দশ দিন লাগবে ওনার বড়ই আসতে।
আপনারা যারা যারা এই ভিডিও দেখতেছেন আরো দশ পনেরো দিন পরে আসবেন, অবশ্যই মিষ্টি বরই চাচার মিষ্টি বরই খেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর এখন যে যে আসবেন বাগানে ঢুকতে পারবেন না, কারণ বাগানের ডালপালাগুলো অনেক বড় হয়ে গেছে। বাগানে ঢুকলেই বা কাপড়ে লাগবে ডালপালা, ওনার বড়ই নাকি পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তাই কেউ ভিতরে ঘোরার জন্য, ব্লগ করার জন্য এই চিন্তা ভাবনা নিয়ে আসবেন না।
অবশ্যই। আমরা কিন্তু গতবার যখন আসছিলাম তখন কিন্তু আমরা বাগানে বসে একদম নিজ হাতে পেরে বরই খাইছিলাম, কিন্তু এবার খেতে পারলাম না, এটার জন্য আমরা তেমন কষ্ট পাইনি। ও অত্যন্ত আনন্দের সংবাদ হচ্ছে চাচা আমাদেরকে ডাকতেছে, মিষ্টি চাচা ডাকতেছে মিষ্টি বরই খাওয়ার জন্য। আমার মনে হয় আমাদের চাচা আমাদেরকে বরই মনে হয় দিবেন।
বড়ই মনে দেই আপনারা খায়া দেন, মনে করেন আমার বাগান তো আমি কেউ বড়ই না খাওয়াই দেই না।
জি জি,
অনেক জিনিসটা আমার কাছে খারাপ লাগতেছে, আপনারা আইছেন অনেক কষ্টি হোক দুইটাই হোক
শুক্রিয়া শুক্রিয়া।
না আপনার
আপনারা
বরই বাগানে এসে তোমার অনুভূতিটা বলো।
অনুভূতি অনেক কষ্টদায়ক।
কাকা না পাকলে দরকার নাই।
আসছিলাম অনেক আশা করে।
না যেমন হোক।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের মিষ্টি চাচা আমাদেরকে মিষ্টি বরই দিচ্ছে, অত্যন্ত খুশি হইলাম আলহামদুলিল্লাহ। উনি আসলে চাইছিলেন যে বড়ি বড়িগুলো এখনো পরিপক্ক হয় নাই, এই জন্য এই জন্য উনি দিতে চাচ্ছিলেন না, কিন্তু শেষ পর্যন্ত বললেন যে আপনারা আসছেন এখন খালি হাতে কিভাবে, বা আপনাদেরকে একটা বড়ই না খাওয়াইয়ে কিভাবে আপনাদেরকে দেই, ওই হিসাবে দিয়েছেন।
বড়িগুলা দেখান। আরো ধরেন।
আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ রইল, আপনারা এখনই কিন্তু আসবেন না চাচার বাগানে, আরও পনেরো থেকে বিশ দিন পরে আসবেন, তাহলে আপনারা বড়ই নিশ্চিন্তে খেয়ে যেতে পারবেন এবং ফ্যামিলির জন্য কিনে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। বড়ইগুলো দেখেন, দেখতে খুবই সুন্দর লাগতেছে, আমার মনে হয় খেতেও বাড়ি সুস্বাদু হবে। আমি চাচাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, চাচা আমাদেরকে নিরাশ করেন নাই, যেহেতু আসছি কমপক্ষে একটা বড়ই খেয়ে যেতে পারবো, এটা আসলেই আনন্দের বিষয়। আর আপনারা সবাই দোয়া করবেন চাচার জন্য, চাচার এই বাগানের জন্য। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন ওনার ব্যবসার মধ্যে বরকত দান করবেন। তো মিষ্টি চাচার মিষ্টি বড়ই খাইলেন, খাওয়ার পরে অনুভূতিটা বলেন।
না মিষ্টি চাচা যে বলছে দশ পনেরো দিন পরে আসবে, ঠিকই এখনো ভালো পরে করে আসে নাই, মিষ্টি তো একটা হয় নাই, বড়ইটা একটু কষ্ট কষ্ট লাগতেছে। তবে আরো দুই চার পাঁচ দিন গেলে মোটামুটি বড়ইটা ঠিক মতো চলে আসবে।
Thank অসংখ্য ধন্যবাদ আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই আলামিন ভাইকে। এখন আমরা জানবো আমাদের ছোট ভাই হাবিবের কাছ থেকে বড়ইয়ের রিভিউ। ভাইয়া, বড়ইটা খাইছো, কেমন হয়েছে বড়ইটা বলো?
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অনেক সুস্বাদু হতো যদি আরও আমরা আট দশ দিন পরে আসতাম, তবে এখন আসায় বড়িগুলো একটু কষা কষা লাগতেছে, মানে কষালু কষালু। এখনও তো পর্যাপ্ত পরিমাণ বড় হতে পারে নাই বড়িগুলা। তো আপনারা যারা আসতে চান আপনারা আসতে পারেন, তবে এখন এসে বাগানের ভিতরে ঢুকতে পারবেন না বা বরই খেয়ে যেতে পারবেন না। আপনারা আরও পনেরো বিশ দিন পরে আসতে হবে, আসলে পর্যাপ্ত পরিমাণ বড় বড় বরই পাবেন এবং সুস্বাদু হবে, তখন তখন খেয়ে মজা পাবেন ইনশাল্লাহ।
অত্যন্ত চমৎকারভাবে রিভিউ দিয়েছেন আমাদের ছোট ভাই হাবিব। অনেক অনেক ধন্যবাদ রইল এবং আগামীর জন্য শুভকামনা রইল আমার ভাইয়ের জন্য। খুবই সুন্দর করে গোছালো বক্তব্য দিয়েছে, আশা করি তার ভবিষ্যৎ অনেক বেশি উজ্জ্বল হবে ইনশাল্লাহ। এখন আমরা চলে যাচ্ছি আমাদের ব্র্যান্ড, আমাদের বাংলাদেশের গর্বিত সেনাবাহিনী, যাদের জন্য আমরা চব্বিশের গণ অভ্যুত্থান করতে খুবই সাহায্য পেয়েছি, সেই হ্যাঁ যাদের অবদান বাংলাদেশের জন্য, মানে পুলিশকে মানুষ গালি দেয় কিন্তু সেনাবাহিনীকে মানুষ শ্রদ্ধা ভরে স্মরণ করে, সেই সেনাবাহিনীর গর্বিত একজন সদস্য মোহাম্মদ জুবের ভাই।
যাদের অবদানের শেষ নাই।
ভাই, বরই তো খাইলেন, মিষ্টি চাচার মিষ্টি বরই, এখন আপনি একটু অনুভূতিটা বলেন।
আসলেই মানে বইটা আসলে অনেক মিষ্টি ছিল, আর এর মধ্যে হচ্ছে চাচা অনেক অনেক আশা করে দিয়েছে আমাদেরকে, আর আমরা অনেক দূর থেকে আসছি দেখার জন্য।
দেখে খাইয়া দেখো মেলাটা মিষ্টি লাগছে না।
তো আসলেই it's really good.
ভাইয়া খুব সুন্দর করে রিভিউ দিলেন, অসংখ্য গণিত ধন্যবাদ। আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকেও অসংখ্য গণিত ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে জানিয়ে রাখছি, জায়গাটা হচ্ছে নলজুরি, একদম পাহাড়ের পাদদেশে, মানে ইন্ডিয়ার বাংলাদেশের বর্ডারের কাছাকাছি জায়গা একটা। আচ্ছা আচ্ছা, এখান থেকে আরও একটু সহজ করে দিই, এই যে আমি একটু জুম করে দেখাই, জুম করে দেখাচ্ছি। এই যে জৈন্তা হিল একটা রিসোর্ট আছে, আপনারা যখন জৈন্তাপুর থেকে জাফলংয়ে যাওয়ার পথে রাস্তার মধ্যে একটা জৈন্তাহিল রিসোর্ট দেখবেন। এই রিসোর্টের একটু নিচেই, একটু সামান্য নিচের দিকে একটা রাস্তা আছে, ওই দিকে আসলেই কিন্তু আপনারা জৈন্তাহিল রিসোর্টের নিচেই কাউকে বললেই দেখাই দিবে যে বরই বাগানটা। অত্যন্ত চমৎকার বরই বাগান। এখন আমরা বাগানে ঢুকতে পাই নাই, তবে নেক্সট টাইম আসলে ইনশাল্লাহ বাগানে ঢুকতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।